আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আলহাজ মামুন ভাই তামান্না গ্রুপের প্রতিষ্ঠান তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। আজকে মাগরিবের সালাত আদায় করলাম, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দৃশ্য। আপনারাও অবকাশ যাপনের জন্য বিকালবেলায় বাচ্চা কাচ্চাদের নিয়ে আনন্দ করার জন্য, একটু ঘোরাফেরার জন্য তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে আসতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক তামান্না গ্রুপের একটি প্রতিষ্ঠান, তামান্না হজ গ্রুপ, তামান্না ফ্যামিলি পার্ক, মিরপুর বোটানিক্যাল গার্ডেনের পাশে বেড়িবাঁধের সাথে। আপনারাও আসতে পারেন ঘুরতে। মাগরিবের পরে কিছু সময় আমরা এখানে দিনই আলোচনা করলাম।